হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Umme hany Daily vlogge থেকে আমি উম্মেহানি চলে আসলাম প্রতিদিনের মতো একটা নতুন ভিডিও নিয়ে। সবাইকে শুভ সকাল। এই তো সকালবেলা ঘুম থেকে উঠে দেখছি প্রচুর কুয়াশা পড়েছে বাহিরে, আর দুই দিন ধরে অনেক শীত লাগছে, মানে এত শীত পড়ছে, অন্তত আমার কাছে তো অনেক শীত লাগছে। তো শীতের সকালে একটু বারান্দায় এসে যেই দাঁড়িয়েছি, দাঁড়িয়ে দেখছি যে প্রচণ্ড শীত লাগছে। তো আজকে ব্লগটি শুরু করলাম সকাল থেকে। এই যে আমরা এই সংসারে বসবাস করি, যে সংসারটা, এই সংসার কিন্তু একটা মায়াজাল। এই মায়াজাল ত্যাগ করে কিন্তু আমরা মৃত্যুর আগ পর্যন্ত যেতে পারি না। যে আমরা যখন আমাদের বিয়ে হয়েছিল, আমরা বাবা মাকে ত্যাগ করে, আমাদের রক্তের সম্পর্ক ত্যাগ করে আমরা যখন আমাদের শ্বশুরবাড়ি বা স্বামীর ঘরে চলে এসেছিলাম, তখন কিন্তু আমাদের এখন যে সংসারের প্রতি মায়াটা, তখন কিন্তু এই মায়াটা ছিল না। তো এই মায়াটা কিন্তু বয়সে, সংসার বয়স, সংসার বয়সের সাথে সাথে কিন্তু মায়াটা হয়েছে। এখন তো আমার ইচ্ছে করে না কোথাও যেতে। আমার যে এই যে ঘরটা, এটা কিন্তু আমার অনেক সুখের শান্তির ঘর, মানে এই জায়গায় আমার একটা অন্যরকম সুখ শান্তি লাগে, আর অন্য কোথাও গিয়ে আমি থাকতে পারি না। আর বাবা মার বাড়ি গেলে খুশি তো লাগবেই যে বাবা মাকে অনেক দিন পর দেখছি বা আত্মীয় স্বজনের কাছে যাচ্ছি, খুশি একটু লাগে। কিন্তু সেখানে গিয়েও আমি কিন্তু এই যে আমার ঘরে যে আমি যেই শান্তিটা পাই, এই শান্তিটা কিন্তু আমি ওইখানে গিয়ে পাই না। তো সংসার যে এমন একটা মায়াজাল, এই মায়াজাল ত্যাগ করা কিন্তু কারো পক্ষেই সম্ভব না। এ তবুও কত মানুষ আছে যারা স্বামী সন্তান ফেলে রেখে চলে যায় পর মানুষের কাছে বা পরের কাছে, প্রথম স্বামীকে রেখে অন্য স্বামীর কাছে চলে যায়। এমন কিছু মানুষ আছে ছোট ছোট বাচ্চা রেখে চলে যায় অন্য মানুষের সাথে। তো আমি তাদের কথা বলতে পারি না, কিন্তু আমাদের মতো যারা গৃহিণী আছে তারা কিন্তু কখনোই এই কাজটা করতে পারবে না। তারা কিন্তু তাদের সংসারটাকে অনেক ভালোবাসে, অনেক যত্ন করে যত্ন করে গড়ে তোলে তাদের এই সংসারটাকে।
একটা সংসার গড়তে কিন্তু অনেক ভালোবাসা দিয়ে তারা এই সংসারটাকে করে। ভালোবাসা, মায়া, পরিশ্রম, দুইজনে দুজনে যখন সংসারটা করে, প্রথমে দুইজন থাকে, দুজন থেকে তিনজন, তিনজন থেকে চারজন, এভাবেই কিন্তু তাদের সংসারটা গড়ে তোলে। আর অনেক ভালোবাসা দিয়ে এই সংসারটাকে তারা আগলে রাখার চেষ্টা করে। অন্তত আমি তো মনে করি যখন আমরা দুইজন ছিলাম তখন আমাদের সংসারটা কিন্তু অন্যরকম ছিল। এখন একটা বাচ্চা আছে, এখন আমার সংসারটা অন্যরকম। এখন আমার এই সংসার ছেড়ে কোথাও গিয়ে দুই দিনের জন্য থাকতে মন বলে না। আগে আমার মাকে বলতাম বা আমার খালাদের নানিদের বলতাম যে তোমরা যদি আমাদের বাসায় আসো তাহলে তোমরা থাকতে চাও না একদমই। তো তখন তারা বলে যে যখন তোদেরও বিয়ে হয়ে যাবে, তোরা যখন সংসার করবি তখন বুঝবি এটা কির জন্য, কেম কিসের জন্য আমরা এমন করি, যে আমাদেরও সংসার আছে, ঘর বাড়ি আছে। তখন আমরা বলতাম যে সারা জীবন সংসার নিয়ে পড়ে থাকো, কিন্তু এটা কিন্তু পড়ে থাকা না, এটা তাদের একটা অনেক ভালোবাসার জায়গা যেখানে তারা হাসি খুশিভাবে জীবন কাটায়। তো যাই হোক, আমি তো আমার সংসার নিয়ে অনেক খুশি আর অনেক হ্যাপি আছি। আবার মানুষ কথায় কথা বলে যে কপালে যা আছে তাই হবে। কারো কপালে কি লেখা আছে এটা কিন্তু কেউই জানে না। আল্লাহ কার ভাগ্যে কি লেখা আছে সেটা একমাত্র আল্লাহ তাআলাই জানে। তো এইসব কথা কিন্তু একদমই বলা ঠিক না কাউকে। আমি এক ইসে দেখেছি, মানে ওয়াজে যে বলে যে মানুষ বলে তোর কপাল, তোর ভবিষ্যৎ অন্ধকার, বা তোর কপাল এটা আছে ওইটা আছে, এইসব এই ধরনের কথা শিরকি কথা। এই ধরনের কথা থেকে আমাদের বিরত থাকাই উচিত সব সময়। মানুষকে যদি কিছু বলাই লাগে তাহলে ভালো কিছু উপদেশ দেব, যেটা করা উচিত সেটা করতে বলবো, কোনো খারাপ কোনো কিছু বলা ঠিক না আমি অন্তত মনে করি। তো একটা সংসারে টিকতে হলে কিন্তু অনেক পরিশ্রম, অনেক কষ্ট, অনেক ভালোবাসা দিয়ে গড়ে তুলতে হয় একটা সংসার। একটা সংসার কিন্তু এমনি এমনি গড়ে ওঠে না। যেমন একটা আজকে আমরা বিয়ে করেছি প্রায় পাঁচ বছর হয়ে গিয়েছে, এখন আমার বাচ্চাটার বয়স দুই দুই বছর তিন বছর এখনও হয়নি। তো এই যে পাঁচ বছর ধরে সংসার করেছি, এই পাঁচ বছরে কিন্তু অনেক সুখ দুঃখ হাসি খুশি সব কিছু আছে, দুঃখ আছে সুখও আছে, সব কিছু মিলেই কিন্তু আমাদের জীবন। সব সময় যে আমি খুশি ছিলাম এটা না, আবার সব সময় দুঃখ ছিলাম এটাই না। এর দুঃখ থাকবে, হাসি খুশি থাকবে, সব কিছুই থাকবে, ভালোও থাকবে মন্দও থাকবে। তো যাই হোক, সকালে তো সব কাজ করে নিয়েছি, আর দুপুরের রান্নাটা শেয়ার করতে পারিনি, যেহেতু বাসায় একটু বেশি বাচ্চা কাচ্চা, আমার আন্টির মেয়ে, আমার মেয়ে, আবার আমার দেওরটা। তো আমার মেয়ে আবার দুপুরবেলা বললো যে আমি ফোন দেখবো, আমি আবার দুপুরের রান্নাটা শেষ করে নিয়েছিলাম, এজন্য ভিডিও করা হয়নি। তো আমি বিকেলে হালিম রান্না করেছিলাম।
যেহেতু ওরা গ্রামে থাকে, ওদের এক একটা খাবার বানিয়ে দেওয়া লাগে বিকেলের নাস্তায়। তো আমি মনে করলাম যে তোমাদের ভাই আবার অফিস থেকে আসার সময় বিকেলে হালিমের রেডিমিক্স মশলাটা এনেছিল, তো এটা দিয়ে আজকে আমি একটু মশলা দিয়ে আমি হালিমটা রান্না করি। তো কিছু পেঁয়াজ বেরেস্তা করে রেখে দেব, পরে হালিমের উপর ছিটিয়ে দেব। এভাবে কিন্তু হালিম রান্না করলে খুব ভালো লাগে। আর যেহেতু গরুর মাংস দিয়ে রান্না করছি, তো হালিমটা কিন্তু খেতে অনেকটাই মজা হয়েছিল। তো প্রতিদিনের মতো সেই পুরনো কথা বলে নিচ্ছি, আমার ভিডিও যদি কোথাও বা কোনো অংশে ভালো লাগে প্লিজ আমাকে একটা ভালোবাসা দিয়ে শুরু করবেন। আর যারা এ ধরনের ভিডিও পছন্দ করেন তারা চাইলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থাকবেন। ইনশাল্লাহ আমিও আপনাদের পাশে থাকবো। তো এই তো হালিমটা রান্না করে নিচ্ছি। এর মধ্যে পেঁয়াজ দিয়েছিলাম আর দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা। এবার আমি মানে গরুর মাংসের গরুর মাংসটা যেভাবে রান্না করে সেভাবে রান্না করে নেবো, আর একটু হালিমের মশলা দিয়ে দেব, আর বাকি মশলাটা হালিম হওয়ার পর দেব। তো এবার আমি হলুদ, মরিচ, ধনিয়া গুঁড়ো সমস্ত মশলা দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে কষিয়ে নেব। আজকের ভিডিওটা একটু লং হয়ে গিয়েছে, প্লিজ সবাই না টেনে আমার ভিডিওটা দেখবে। যদি তোমরা টেনে দেখো তাহলে আমার ওয়াচ টাইমটা হবে না, এতে তোমারও ক্ষতি আমারও ক্ষতি। আমি তোমাদের কাছে সবার কাছে আমি ছোট আপু হিসেবে রিকোয়েস্ট করছি যে আমার ভিডিওটা সম্পূর্ণ দেখার চেষ্টা করবে আর লাইক দেবে। আমিও কিন্তু তোমাদের ভিডিও সম্পূর্ণ দেখি। আর প্রথমেই তো আমি ভিডিও ছাড়লেই আমি আগে একটা লাইক দিয়ে দিই। আমার এই হাতের আঙুলটা কিন্তু কোনো ব্যথা না যে আমি ওইটা টিপ দিতে পারবো না। আমি যদি এত বড় একটা কমেন্ট লিখতে পারি তাহলে আমি লাইক দিতে পারবো না কিসের জন্য? কত আপুরা আছে যে লাইক কমেন্ট করে লাইক দেয় না, তো তাদের উদ্দেশ্যে বললাম। তো এই তো আমি মশলাটা এবার ভালো করে কষিয়ে নিচ্ছি। এভাবে কারা কারা হালিম রান্না করেছো অবশ্যই কমেন্টে জানাবে। হালিম রান্নাটা খেতে কিন্তু ভীষণ মজা হয়েছিল, অনেক দারুণ হয়েছে। আর গরুর মাংস দিয়ে রান্না করেছিলাম, তো বিকেলবেলা সবাই মিলে খেয়ে নিয়েছি হালিম রান্নাটা। এই তো এবার মাংসটা ভালো করে কষিয়ে নিচ্ছি, এর মধ্যে একটু পানি দিয়ে তারপর কষিয়ে নিয়েছিলাম। এবার আমি এই যে চাল ডালটা ভিজিয়ে রেখেছিলাম আধা ঘন্টার মতো, তো সেইটা আমি হালিম ঢেলে দিলাম সব। এরপরে আমি মশলা দিয়েছি, মশলা দিয়ে এবার ঢেকে দিয়েছি। আর এই তো আমার হালিম রান্নাটা কমপ্লিট। অনেক সুন্দর হয়েছিল হালিম রান্নাটা, সবাই বলেছিল খেয়ে। তো আজকে বিকেলে কিছু জলপাই ছিল, তো জলপাই আচার বানাবো।
আজকে ইউটিউবে দেখলাম যে জলপাই চিকন চিকন করে কুচিয়ে তারপরে আচার বানিয়েছিল, তো আমিও ভাবলাম যে আচারটা এইভাবে ট্রাই করে দেখি, আমি কখনো বানাইনি, দেখি কেমন লাগে ট্রাই করে। তো এর মধ্যে দিয়ে দিব মরিচ গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, হলুদ গুঁড়ো, সমস্ত মশলা দিয়ে এর মধ্যে একটা মশলা বানিয়েছিলাম, সেই মশলাটাও দেবো, পাঁচফোড়ন আর হচ্ছে শুকনা মরিচ, চিনি, লবণ, এই সমস্ত মশলা দিয়ে এই সমস্ত মশলা দিয়ে ভালো করে নেড়ে নাড়তে হবে। আর এবার এ পর্যায়ে আমি চিনি দিয়ে দিলাম। আচারটাও ভীষণ দারুণ হয়েছিল খেতে। তো এই তো এবার আমি ভালো করে নেড়ে, আমি জলপাইটা যেহেতু আগে সেদ্ধ করে নিয়েছিলাম তো এর ভিতরে সমস্ত মশলা ঢুকে গিয়েছে। এবার ভালো করে নেড়ে চেড়ে আমি আচারটা নামিয়ে ফেলবো। আর এই পর্যায়ে আমার সেই পুরনো কথা বলে নিচ্ছি, আমার ভিডিওর যদি ভালো লাগে তাহলে সবাই আমার চ্যানেলে এসে একবার হলেও ঘুরে যেও, আর সবাইকে আমন্ত্রণ জানালাম আমার চ্যানেলে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আবার ফিরবো নতুন কোনো ব্লগ নিয়ে।